অবিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। দেশে থেকে ঘুরে গিয়েছে শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয় যে দেখেন।
ঘুরে দাঁড়ালো সেনাপ্রধান। সব জল্পনা কল্পনা পেরিয়ে শেখ হাসিনা দেশে ফেরার ডেট ফাইনাল করলো ভারত। হঠাৎ সেনাপ্রধানের এমন পাল্টিতে রীতিমতো কেঁপে উঠল সারা দেশ। অন্যদিকে ভারতে বসে
আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছে এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ এই কঠিন সময় মানে ঘুরে দাঁড়ালো তারা।
ভারতের কাছে খবর এসেছে এটা নির্ঘাত। ভারত জেনেছে ওয়াকারুজ্জামানের এই যে খেলাগুলো, এগুলো বুঝে গেছে। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে? পুরো প্ল্যান সাজাচ্ছে অজিত দোভাল। এর আগে অজিত দোভালের প্ল্যান এর মধ্যে ছিলেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
হাসিনা টুঙ্গিপাড়া এসে ঘুরে গেলেন এবং কুমিল্লাতে খাওয়া দাওয়া করলেন, ত্রিপুরা হয়ে ঢুকে ভারতে চলে গেলেন। এই খবরটি প্রকাশিত হয়েছে সারা বাংলা অনলাইন নিউজে এবং সেখানে বলা হয়েছে স্পষ্ট করে উনি তার বাবার কবরের কাছে 15 মিনিট সময় দিয়েছেন। ইন্ডিয়ার বর্ডার থেকে একটি হেলিকপ্টার এসে টুঙ্গিপাড়ায় থামেন। সকাল থেকে বিভিন্ন আন্দোলনের চাপ মিডিয়া সেনাবাহিনীর নজরে ছিল এবং তথ্যসূত্রে এই খবরটি নিশ্চিত করেছেন যে আমি নিরাপত্তার খাতিরে তার নামটি নাই বললাম, নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়ারই একজন এবং ইন্ডিয়ার স্থানীয় কয়েকজনের মাধ্যমে জানা যায় যে শেখ হাসিনা সে 15 মিনিট সময় দিয়েছে না। কিছু নেতাকর্মীর সাথে গোপনে বৈঠক করেছেন। তিনি বিভিন্ন দিক নির্দেশনা সহ নেতাকর্মীদের আশ্বাস দিয়ে বলেন খুব শীঘ্রই তিনি ফিরবেন দেশে। বিকাল 4টা থেকে 15 মিনিট হেলিকপ্টারটি আবার ইন্ডিয়াতে চলে যান। দেশে থেকে ঘুরে গিয়েছেন শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয় যে দেখেন, টের পেলেন না কাকপক্ষী, এটা আমি অ্যাডজাস্ট করে দেবো। তা এখন কথা হচ্ছে আমি মানে সরাসরি মাধ্যম থেকে জেনেছি যে তিনি আরো বেশি সময় ছিলেন, এখানে বলা হচ্ছে 15 মিনিট সময় ছিলেন। তো ঢাকা শহর প্রতিটা আন্দোলনের পিছনেই কোনো না কোনো রহস্য আসলে কাজ করে। প্রতিটার পিছনে কি রহস্য কাজ করে আমরা কেউ ধরতে পারি না। আসলে এটা কারা করছে, কি জন্য করছে, যে কোনো উদ্দেশ্য সফল হয়ে গেলেই আমরা শুধু বুঝতে পারি যে এটা পক্ষে না বিপক্ষে, এটা কে করিয়েছে, এটা পরে বুঝতে পারি, প্রথমে আমরা কিন্তু টের পাই না। তো সেরকমই আমাদেরকে আমাদেরকে আসলে জনগণের দৃষ্টি এবং সেনাবাহিনীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে এরকম একটি কাজ, এরকম একটি সারপ্রাইজিং ব্যাপার ঘটে গেল এবং মানে চমকে যাওয়ার মতো ঘটনা। যিনি bangladesh থেকে যখন 5 তারিখে চলে যান ভারতে, সেদিনও কিন্তু কেউ টের পায়নি যে ওনার হেলিকপ্টার কোন পথে গিয়েছে এবং তার হেলিকপ্টারটি ভারতে ঢোকার সময় কোনো সংকেত তারা পাননি। আবার আজকে যদি বলেন যে তিনি আসলো, কেউ টেরও পেল না, হ্যাঁ, টের না পাওয়ারই কথা। কারণ হচ্ছে তিনি এখনো পদত্যাগ করেনি। সে যখন ভারতে গিয়েছে bangladesh এর সেনাবাহিনীর প্রোটোকলে গিয়েছে এবং সম্পূর্ণ নিরাপদের সাথে গিয়েছে এবং আবার যদি তিনি ঢুকে, ওনাকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবেই ঢুকতে দেওয়া হয়েছে এবং আবার প্রধানমন্ত্রী হিসেবেই ওনাকে চলে যাওয়ার সুযোগ, নিরাপদে সুযোগ করে দেওয়া হয়েছে। এটা থেকে আপনারা বুঝে নেন যে তিনি এখনো ক্ষমতায় আছেন, কিন্তু তাকে জোর করে বিদায় করা হয়েছে। তিনি প্রস্থান করেছেন কিন্তু প্রত্যাখ্যান করেননি। প্রস্থান মানেই চলে যাওয়া নয়, প্রস্থান মানে হলো যে আবার শক্তিশালী হয়ে ফিরে আসা। তো এই হচ্ছে ঘটনা। বাকিটা জানি না কতটুকু কি হবে। ইতিমধ্যে সবাই বলাবলি করছে যে শেখ হাসিনা নাকি খুব দ্রুত bangladesh এ চলে আসবেন, তার বৈধভাবে ক্ষমতা গ্রহণ করবেন এবং বৈধভাবেই bangladesh এ ফিরবেন, বৈধ কাগজপত্র বা এই যে আন্তর্জাতিক আদালত। নেদারল্যান্ডে কিন্তু bangladesh এর এই মামলাটা চলমান প্রক্রিয়ায় আছে এবং সেখানে ভারতের একজন স্বনামধন্য অ্যাডভোকেট এই মামলাটা লড়ছেন। আরো অনেক বিশেষজ্ঞ অ্যাডভোকেট আছেন যেখানে এই মামলাটা লড়ছেন এবং জয় নিজে লবিস্ট নিয়োগ করেছেন bangladesh এ তার পক্ষে এবং বিপক্ষে সকল প্রমাণ সংগ্রহ করার জন্য এবং সেই সাক্ষ্য প্রমাণ সবকিছু নেদারল্যান্ডের সেই আন্তর্জাতিক আদালতে পেশ করা হবে এবং শেখ হাসিনার পদত্যাগপত্র প্রমাণ না দেখাতে পারা এবং তাকে যে বিক্ষোভের মুখে চলে যেতে হলো, তাকে মেরে ফেলার জন্য গণভবন আক্রমণ করলো, সমস্ত কিছুর প্রমাণ সাপেক্ষ এখানে যদি টিকে যায় তাহলে তিনি কিন্তু বৈধভাবে আবার bangladesh এ ফিরে আসবেন এবং যারা ক্ষমতাটি অবৈধভাবে দখল করে আছেন তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে। এটি বিভিন্ন গবেষকরা ধারণা করছেন এবং এটাই ইঙ্গিত করছে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরগুলো দেখার পরে, এটাই আমরা মানে প্রতিফলিত হচ্ছে আমাদের কাছে।
ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের 10 তারিখে। পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের 20-21 তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই 5 লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দীর ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দীর ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে bangladesh এর যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস।
আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকার উজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকার উজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে কেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত 9 মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাতে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি bangladesh এর একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।